আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে পরিবারের সবাই মিলে যাচ্ছি স্বপ্নপুরী। আমার চাচি শাশুড়ি, আমার চাচাতো যা, আমার যা পারভিন ভাবি এবং আমার ফ্রেন্ড প্রমের মা সহ আমরা সবাই মিলে একটা মাইক্রোতে করে যাচ্ছি। আমাদের গাড়িও যাচ্ছে। আমাদের গাড়িতে দুইজন আর বাকিরা আমরা সবাই মাইক্রোতে বসেছি মজা করব বলে। এখানে সেলিনা, আশা, চাচি আম্মা, মৌসুমি, রোমানা, প্রমের মা, সুজন সহ আমরা সবাই বসেছি, বাচ্চাগুলো সহ। এই তো আমরা স্বপ্নপুরীতে চলে এসেছি। দেখুন কত সুন্দর স্বপ্নপুরী। আসলে যতবারই যাই ততবারই ভালো লাগে, এ ভালো লাগার কোনো শেষ নেই। আমরা তো প্রায় 92 সাল থেকেই যাচ্ছি। এত সুন্দর একটা জায়গা, মানে এতবার গিয়েছি তারপরেও মন ভরে না, তারপরেও ভালো লাগে। এটা ঘোড়ার গাড়ি, আপনারা চাইলে ঘোড়ার গাড়িও রাইড করতে পারেন। চাচা গাড়ি কিনেছে, এই উপলক্ষে আমাদের এই ট্রিট দিয়েছে। চাচার গাড়িতে করে আমরা যাচ্ছি এবং চাচারে খাওয়ানোর কথা ছিল। এখানে মিহির ভাই আমাদেরকে সবাইকে খাইয়েছে। আমরা মুসলিম বাজারে খেয়েছি। এই দেখুন স্বপ্নপুরীটা, আমরা গাড়িতে করে ওই পারে যাচ্ছি। আমরা ঢুকলাম একবারে এবং গাড়ি পার্কিংয়ের জায়গা ওই মাথায়, ওই চরকি যে পাশে আছে ওই মাথায়, ওই মাথায় আমরা গাড়ি নিয়ে যাচ্ছি পার্কিং করার জন্য। এই পাশে নামবো এবং এই পাশ থেকে গোটা স্বপ্নপুরীটা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো কেমন লাগবে আর লাগলো আপনাদের। এবং আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই তো আমরা প্রায় এসে গিয়েছি আমাদের পার্কিং এরিয়ায়। আমাদের গাড়ি পার্কিং করলো, আমরা নামলাম। নেমে আমরা হেঁটে হেঁটে চারপাশে আমরা এখন ঘুরে ঘুরে দেখব, ছবি তুললাম এবং ঘুরলাম। আসলে সব একখানে এই জায়গায় তো কতবার গিয়েছি, কিন্তু সবার সঙ্গে যাওয়ার একটা মজাই আলাদা। সবাই একসঙ্গে যাওয়া, একসঙ্গে গল্প গুজব করা, হাসা, এইটাই আসলে ভালো লাগে, এটাই স্মৃতি হয়ে থাকে।
এখানে কৃত্রিম চিড়িয়াখানা রয়েছে, সুইমিং পুল রয়েছে। এখানে টিকিট কেটে যেতে হয়। আমরা যেহেতু বহুবার গিয়েছি সেহেতু আর ভিতরে যাইনি। কৃত্রিম পশুর দুনিয়া ওটা, কৃত্রিম পশুর দুনিয়া।
ঠিক আছে এখন?
হ্যাঁ, এবার ঠিক আছে।
হুম।
হ্যাঁ।
Thank you.
স্বপ্নপুরী খুব সুন্দর, আপনারা বারবার আসলে বারবার আসতে মন চাইবে।
হ্যাঁ, ভিডিও তো করতেছি, যে কত সুন্দর, কত সুন্দর।
কেমন লাগতেছে স্বপ্নপুরী?
অনেক অনেক ভালো লাগতেছে। অনেক দিন পর আসলাম, অনেক বছর পর আসলাম।
বান্ধবী না বন্ধু বউ?
এটা হচ্ছে সালমার এক্স হাজব্যান্ডের বাসা, শিবলি এমপি।
সালমার এক্স হাজবেন্ড শিবলি এমপি।
একটু ভিডিও হচ্ছে।
এখানে আমি ফায়ারিং করে বেলুন ফুটাচ্ছি। 12টা ফুটানো ছিল আর কি, আমি 9টায় ফুটাতে পেরেছি, 3টা মিস হয়ে গিয়েছে। এবং খুব মজা লাগছিল, বাচ্চাদের মতো আসলে আমিও করছি। আসলে আপনারা স্বপ্নপুরীতে আসলে আপনারাও করতে পারবেন, মজা করতে পারবেন, যে যেভাবে করতে পারেন, পানিতে নামতে পারবেন, বেলুন ফুটাতে পারবেন। এবং এখানে প্ল্যানেটোরিয়াম রয়েছে, প্ল্যানেটোরিয়ামেও আপনারা ঢুকতে পারেন, এখানেও সময় কাটাতে পারেন, গোটা বিশ্বকে, বিশ্বজগৎকে জানতে পারবেন।
এটা হচ্ছে প্ল্যানেটোরিয়াম, এখানে প্ল্যানেটোরিয়ামে ঢোকা যাবে। তারপরে এই পাশে রয়েছে রাইডগুলো, সব ধরনের রাইড এই পাশে রয়েছে। এই ওকে ওইদিকে ঘোড়াই ওদিকে চলে না বলে। আমাদের দেশটা স্বপ্নপুরী, আমাদের দেশটা স্বপ্নপুরী। আমরা আগে ছোটবেলায় চড়তাম। এটা ভূতের বাড়ি, যাও যাবা। ভূত টুত ধরে।
কি মজা!
আমরা ঘোড়ায় চড়ছি, ঘোড়ার গাড়ি, ঘোড়া।
কি মজা!
সিএনজি ভাই এক সপ্তাহ ভাই গাড়িটা যাবে।
আমরা চা খাই না, আমরা ঘোড়ায় উঠি।
আমরা চা খাই না, আমরা ঘোড়ার গাড়িতে উঠি।
হাই ফাইভ করো। আমার চা না খেলে চলেই না।
বড় মতো না, তাও দুধ চা হইলে তো কনসিডার করা যেত।
এগুলো কটেজ। এগুলো কটেজ, নাইট স্টে করা যায় এখানে, আবাসিক এলাকা।
রবীন্দ্রনাথ থেকে বাইরে।
যেখানে চা খাচ্ছে ওখানে একটু ঘুরে আসলে তো ভালো হতো।
হ্যাঁ।
যেখানে চা খাচ্ছে।
এই এদিকে তাকাও।
এই সবাই তাকাও।
এই প্রবীর মা, প্রবীর মা।
আমরা এখন ইয়াতে ঢুকবো। আহা কি সুন্দর আসছে। এই ড্রাগনে ঢুকবো, ড্রাগনে।
ও রোপওয়ে ছিল তো।
হ্যাঁ, রোপওয়ে আছে।
হ্যাঁ আছে তো, কেবল কার আছে তো।
কেবল গাড়ি উঠি।
ভাও আসবে, ভাও ভাও।
ভূত রাখা লাগতো না, ভূত রাখা লাগতো।
কেমন লাগলো ভাই? উঠবো উঠবো, রাখেন। আমাদেরকে বলতেছে এটাতে উঠেন না।
যাবো যাবো।
যাবো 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 যাবো।
এই ওই টানেলের ভিতরে ভূত রাখলে ভালো হতো। এখন আবার ব্যাকে যাবে, ব্যাকে যাবে, আবার ব্যাকে যাবে।
আমরা সবাই কেবল কারে উঠেছি, বাকিরা যারা উঠেনি তারা ভয় পায়, ভয়ে তারা কেবল কারে উঠে নাই। আমি, প্রমীর মা, রোমানা, আশা আমরা কেবল কারে উঠেছি এবং আরেকটাতে উঠেছে মিহির বাবা আর ভাই, প্রমীর বাবা। এই তো কেবল কারে উঠে আমরা এই পাশ থেকে ও পাশে গেলাম, খুবই ভালো লাগলো। আসলে আজকে আমরা ছোট বাচ্চার মতো হয়ে গিয়েছি, সব রাইডে চড়েছি, কোনো কিছুই বাদ দেইনি। এবং স্বপ্নপুরীটা অনেক ফাঁকা ছিল। ঈদে এবং শীতের সময় তো অনেক গ্যাঞ্জাম হয়, এই সময় আমরা এসেছি, এই সময় একবারে ফাঁকা ছিল, কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল না এবং খুব ভালো লাগছিল। এখন তো পড়ন্ত বিকেল, রোদটা একটু কমে গিয়েছে, এজন্যই ভালো লাগছে।
আমরা এখন স্বপ্নপুরীতে কি যেন নাগরদোলায়। ওয়াও, এই আমার ভয় লাগতেছে ভাই।
ভয় কি আছে? আমরা নাগরদোলায় উঠছি।
আমরা স্বপ্নপুরীতে নাগরদোলায় উঠছি, যদিও আমার অনেক ভয় করে।
কেমন লাগতেছে?
অনেক ভালো, রোমাঞ্চকর। ভয় লাগছে কিন্তু রোমাঞ্চকর। আমি যদি অনেক ভয় পাই, লাই লাই লাই।
এখনো তো উপরে উঠে নে নাই।
আফসানি ভাবি, আল্লাহ ভরসা। দেখ স্পিড বোটটাকে দেখ।
Nice view. কি এত কটকট শব্দ হচ্ছে কেন? হ্যাঁ আফসানি, কটকট শব্দ।
হুম। এই যে ঘোরাঘুরি শেষ, এখন ফিরে যাওয়ার পালা, আমরা এখন ফিরে যাচ্ছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের স্বপ্নপুরী আসলে অনেক একটা মজার জায়গা, সেখানে আমরা ঘুরতে পেরে খুবই আনন্দিত এবং সবাই মিলে, পরিবারের সবাই মিলে ঘুরলে তো সেই মজা আরও সোনায় সোহাগা হয়। আল্লাহ হাফেজ।